আসসালামু আলাইকুম গাইস, আমরা দুই বন্ধু আজকে আসছি ফেনী স্টেশনে। এখানে আমরা আজকে আসি অনেক কিছু দেখতে পেলাম। প্রথমে আমরা লক্ষ্য করলাম এখানে একটা মালগাড়ি দাঁড়াই আছে। এরপর লক্ষ্য করলাম এখানে অনেক যাত্রীরা অপেক্ষা করতেছে ট্রেনের জন্য। তো আমরা অনেকদিন পর এখানে আসছি ঘোরার জন্য। এখানে জায়গাটা অনেক সুন্দর। তো আপনারাও যদি কখনো সম্ভব পান এখানে বিকেলবেলা আসবেন, দেখতে পারবেন অনেক কিছু। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন, লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।
সব জিনিসে কিনে 3 গুণ দাম বেশি, এখনো 10 টাকা বেচা লাগে।
হুম।
তাহলে যে সময় দাম কম তখনও 10।
বন্ধুরা, আজকে
কম নাই, দাম নাই।
ভালো ভালো।
এখানে ট্রেন চলে যাচ্ছে, তো আমরা একসাথে ঘোরাঘুরি করতেছি। বিকেলবেলা ঘোরাতে আনন্দ অন্যরকম।
আমরা আছি এখন ফেনী যাই না।
এগুলো যে পাগলা, বুঝছেন? আসসালামু আলাইকুম গাইস, তো আমি এখানে আসলাম তো একটু ঘোরাঘুরি জন্য। তো বিকেলবেলা ঘোরাঘুরি এটা হলো আলাদা ব্যাপার, তো অনেক। তো আমার বন্ধু আছে, তো একসাথে ঘোরাঘুরি করতেছি, তো অনেক ভালো লাগতেছে। চলেন আপনাদেরকে দেখাই সব কিছু। সবাই ভিডিওটা দেখতে থাকুন আর মজা নিতে থাকুন। আর তো
ওই
ফেনী জংশন।
ব্যাগে বেশি বয়স হয়েছে,
ওই ঝালমুড়ি খাবি?
তারপরে
ঝালমুড়ি খাবি? দেখেন না, ঝালমুড়ি খাওয়াবে কোথায়, চলে যাচ্ছে সোজা, কোনো কথা নেই। এতক্ষণ ধরে
ভিডিও বানা তুই খাওয়াবে তুই আন্ডা কি খাওয়াবে?
দেখেন না, খালি বিড়ি বাঙালি।
গাছ দেখছেন নে, বড় লোক মানুষ কিচ্ছু হাড়ে
হ্যাঁ, বিড়ি বাঙালি কি?
ফেনীতে দুইটা বাড়ি আছে, দুইটা কারণে
ও তাই নাকি? আমি তো জানি না, তুমি কোথা থেকে জানো? এখন কোথায় জানো?
আছে কিনা বলো, বলো আছে আছে।
হ্যাঁ নাই। দেখেন আমাকে মানে হুমকি দিতেছে ইটলো, এখন আদান দিয়ে দিতেছে।
তো এখানে আসলাম ঝালমুড়ি খাওয়ার জন্য। তো এখানে ঝালমুড়িগুলো অনেক টেস্ট। তো দেখেন। ভাই, একটু ইয়া দিয়েন তো, আরে টক দিয়েন, মিষ্টি টক। ঝালমুড়ি নিয়ে নিয়েছি, তো এখন খাবো। খাওয়ার পরে আবার নেক্সট টাইম দেখা হবে, খাওয়ার পরে দেখা হচ্ছে। তো ঝালমুড়িটা খাওয়া শেষ, তা অনেক মজা ছিল। তো এখন বাসায় চলে যাবো, আর ঘোরাঘুরি করবো না।